A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আমাদের A to Z GS সেন্টারে আজকের ক্লাসে WBSSC Group D এবং গ্রুপ সি পরীক্ষার উপযোগী 50টি এমসিকিউ টাইপের জিকে প্রশ্নের একটি সেট ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখব আজকে আমাদের কী কী প্রশ্ন রয়েছে এবং তার উত্তর কী হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন নদীর তীরে দিব্যজ্ঞান বা বোধিলাভ করেছিলেন? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, গঙ্গা, নিরঞ্জনা, যমুনা, ফাল্গু। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ। গৌতম বুদ্ধ এই নিরঞ্জনা নদীর তীরে দিব্যজ্ঞান বা বোধিলাভ করেছিলেন। তবে বর্তমানে এই নিরঞ্জনা নদীর নাম হচ্ছে ফল্গু নদী। তাহলে ফল্গু নদীর প্রাচীন নাম হচ্ছে নিরঞ্জনা এবং বর্তমান নাম হচ্ছে ফল্গু। 2 নম্বর কোশ্চেন, ভারতের কোন শহরকে ভারতের কমলালেবুর শহর বলা হয়? চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, নাগপুর শহরকে ভারতবর্ষের কমলালেবুর শহর বলা হয়ে থাকে। 3 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে পঞ্চায়েত রাজ ব্যবস্থার ত্রিস্তর কাঠামোর কথা বলা হয়েছে? চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে ক, 243-এর বি ধারাতে সংবিধানের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কথা বলা হয়েছে।